ঠাকুরের জগতে যে আমরা জানলাম যে জ্যেষ্ঠ ভ্রাতা সমপিতা, বড় জ্যেষ্ঠ সন্তান যে হয় সে তার মধ্যে বাবার অনেকটা ভাব প্রকট হয়ে থাকে, জীবন্ত হয়ে থাকে, জীবন্ত করে রাখে। শ্রী শ্রী বরদাকে দেখলাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে দেখলাম, বর্তমান আচার্যদেব পূজনীয় অবিন্দা, যেমন সে একটাই ট্রেডিশন বিভিন্নভাবে দেখছি। আমার সৌভাগ্য হয়েছে ঠাকুর দর্শন করার। পরবর্তীকালে শ্রী শ্রী বরদা, পূজ্যপাদ দাদা, এই যে পরম্পরা, পরম্পরার সাথে যোগযুক্ত হয়ে চলা, চলতে গিয়ে মনে হচ্ছে যেন সেই একজনকে দেখছি বিভিন্ন রূপে। কোনো মনের মধ্যে কোনো ফাঁকা জায়গা নেই যে ঠাকুর চলে গেলেন তারপর কি হবে, পূজ্যপাদ শ্রী শ্রী বরদা চলে গেলেন, যেন সেই একজন আরেকজনের পরিপূরক। সাধারণভাবে আমরা অবতার বা আচার্য পরম্পরা বলি, কিন্তু আমার মনে হয়েছে ঠাকুর সম্বন্ধে বিভিন্ন মহাপুরুষ যে ভবিষ্যৎবাণী করেছিলেন বা পরবর্তীকালে যেসব মানে অবজারভেশন দিয়েছেন তারা, তাতে তারা বলেছেন যে ঠাকুর হচ্ছেন Avatari Purush, তিনি অবতার দিকে প্রেরণ করেন। তিনি অবতীর্ণ হওয়ার আগে কিছু অবতার আসেন তার ক্ষেত্র প্রস্তুত করার জন্যে, আবার তিনি যখন আড়ালে চলে যান তখন তার এই ভাবধারাকে বয়ে নিয়ে যাওয়ার জন্যে আবার কিছু অবতারের আবির্ভাব হয়। আমার মনে হয়েছে যে এই শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী আচার্যদেব, অবিন্দা, এরা কিন্তু সেই অবতার যারা মানে পরম্পরার মধ্য দিয়ে আমাদের ঠাকুর যে বলেছেন যে যা দিয়ে গেলাম 10,000 বছর আর আসার দরকার হবে না, সেটাই তারা কিন্তু মানে প্রবাহমান রাখছেন। এই তার আত্মজ যারা, তারা প্রত্যেকেই তার জীবন্ত প্রবাহ, জীবন্ত প্রভাব, যার জন্যে আচার্য সান্নিধ্যে গেলে আমাদের মধ্যে প্রাণ সঞ্চার হয়, আমরা উদ্বুদ্ধ হই এবং যেন পুনর্জীবন লাভ করি। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না করে মানবি কেন পরাজয়। সেটা উপলব্ধি করা যায় যখন তাদের সান্নিধ্যে যাই। তিনি যা বলছেন, তার যা নির্দেশ, সেগুলো করার মধ্যে দিয়ে আমরা পুনর্জীবিত হয়ে উঠি। দৈনন্দিন জীবনে আমাদের যে উদ্বোধন, আমরা সবাই বাঁচতে চাই, বৃদ্ধি পেতে চাই, সুখ চাই, শান্তি চাই, আনন্দে থাকতে চাই। এই যে আমাদের চাওয়ার তো কোনো শেষ নাই। আবার কয়েকদিন পরে পুজো আসছে, দেখুন রূপং দেহি যশং দেহি, নানা রকম মন্ত্র পাঠ শোনা যাবে মাইকের মাধ্যমে। তো এই যে চাওয়া, এই চাওয়াটা পেতে গেলে পাওয়ার কৌশল যিনি জানেন তাকে ভালোবাসতে হবে। তাকে যদি আমরা ভালোবেসে তার নির্দেশ মতো চলি, তাহলে কোনো পাওয়াই আমাদের অপূর্ণ থাকবে না, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তার জন্যে ঠাকুর বলছেন যে দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে জীবন হয় উন্নত। কারণ নিয়মটা কি? আমরা সাধারণত নিয়মের বেড়াজালে কেউ মানে বন্দী হতে চাই না, নিয়মের কথা ভেবেই পিছিয়ে যাই। অনেকে দীক্ষাই নিতে চাই না, বা যারা দীক্ষা নিয়েছি কোনো রকমে, হয়তো কোনো ঠাকুরের মানুষের কথায় উদ্বুদ্ধ হয়ে তাৎক্ষণিক দীক্ষা নিয়েছি, তারপরে আমরা আবার সেটা কন্টিনিউ করতে পারি না। তার কারণ ভাবি যে খুব শক্ত ব্যাপার, অনেক নিয়ম। তা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুভূতির কথা বলি। আমার দীক্ষা হয়েছিল তখন 9 বছর বয়স, কিছুই বুঝতাম না। ঠাকুরের জীবদ্দশায় তিনি আশীর্বাদ করলে, অনুমতি দিলে এরকম দীক্ষা হতো। তখন বয়সের ব্যারিকেড ছিল না খুব একটা, তো কিছু বুঝতাম না। আমার মা মানে মায়ের সৌজন্যে আমাদের দীক্ষা, কারণ আমার মায়ের 5 জন সন্তান মারা যায় পরপর, 3 ছেলে 2 মেয়ে পরপর মারা যায়। ডাক্তাররা বলেছিলেন, তখনকার দিনে বিশিষ্ট সব যারা গাইনোকোলজিক্যাল ডাক্তার ছিলেন তারা বলেছিলেন যে মৃত বৎসা, মানে বাচ্চা হবে মারা যাবে, বাঁচবে না। আমি নিজে এখন ডাক্তার, আমি বুঝি এটাকে। তখন এত অত্যাধুনিক চিকিৎসা ছিল না, সিজারিয়ান খুব কম হতো, নর্মাল ডেলিভারি হতো। এটাকে বলতো ফিটাল ডিস্ট্রেস, ফিটাল ডিস্ট্রেস হয়ে মারা যেত। তো যাই হোক, তারপর ঠাকুরের আশীর্বাদে আমরা এখন আমার মা বাবার 3 সন্তান, বাবা মা এখন আর নাই, তারাও ঠাকুরের কাছে চলে গেছেন। তো আমরা, আমার ছোট ভাই অষ্টম গর্ভের, তো ছোটোর থেকেই বাবা মা, ওই মা শ্রী শ্রী বড় মার সঙ্গ করা মানুষ, তিনি অত্যন্ত ভক্তপ্রাণা ছিলেন, ইষ্টপ্রাণা ছিলেন। তো তাকে যখন জিজ্ঞাসা করি যে দীক্ষা তো নিলাম, এখন কি করতে হবে, আর দীক্ষার আসনে বসে সব তো বোঝা যায় না ওই অল্প সময়ের মধ্যে, আমার তো তখন বয়স খুব ছোট। তো মা একটি কথা বলেছিলেন যে ঠাকুরকে ভালোবাসতে হয়, মন প্রাণ দিয়ে ভালোবাসতে হয়। যেমন আমি তোকে ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস, সেরকম করে ঠাকুরকে ভালোবাসতে হয়। এই কথাটি তিনি বলেছিলেন। তারপর চেষ্টা করে গেছি মায়ের হাত ধরে, মাই শিখিয়েছেন সব। বড় হয়ে দেখলাম ঠাকুরও বলছেন একজন আমেরিকান গুরু ভাইয়ের প্রশ্নের উত্তরে যে লাভ মি। প্রশ্নটা ছিল O my Lord teach me, Thakur বলছেন লাভ মি, তুমি আমাকে ভালোবাসো। তাহলে এই যে ভালোবাসতে গেলে কি করতে হয় এটি জানতে হবে। দীক্ষার নিয়ম মানে হচ্ছে ভালোবাসার নিয়ম। ভালোবাসার একটা ফর্মুলা আছে। আমরা যাকে ভালোবাসি তার মনের মতো হয়ে ওঠার চেষ্টা করি। তিনি যেগুলো অপছন্দ করেন সেগুলো জীবন থেকে আস্তে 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 নিয়ন্ত্রণ করি বা বাদ দিই। যাকে ভালোবাসি তার প্রশংসা করতে ভালো লাগে, প্রশংসা শুনতে ভালো লাগে। যাকে ভালোবাসি তাকে নিজে না খেয়েও খাওয়াই, মাঝে মাঝে তাকে কিছু গিফট দিই, উপহার দিই, সর্বস্ব উজাড় করে দিতে মন চায়। এই হচ্ছে ভালোবাসার ফর্মুলা। এই তিনটা নিয়ম: তাকে খুশি করা, তার গুণগান করা, গুণগান শোনা, এবং ইষ্টভৃতি, ওই নিজে না খেয়েও খাওয়ানো মায়েরা প্রায়ই করে। মায়েরা হয়তো সামান্য একটু রেখেছে, ভালো কিছু হয়েছে বাড়িতে রান্না বান্না, ছেলে বা স্বামী চাইলো আছে খুব সুন্দর হয়েছে দাও একটু, তো নিজের ভাগেরটা নিজে দিয়ে দিল, নিজে খেলো না, ছেলেকে বা স্বামীকে দিয়ে দিল। এরকম আচ্ছাদ দেখা যায়। এটা হচ্ছে ভালোবাসা, আর কিচ্ছু না, কোনো কঠিন কাজ না। আমরা কঠিন শব্দ উচ্চারণ করে বলি বলে কঠিন মনে হয়। যজন যাজন ইষ্টভৃতি এসব বলি তো ঠাকুরের ভাষাতেই, ঠাকুরেরই কথা বলা আছে এগুলো। তো একটু যদি সহজ করে ভাবা যায়, এগুলো কিছুই না। ওই তাকে ভালোবাসতে গেলে ভালোবাসার যে ফর্মুলা, তার মনের মতো হয়ে ওঠা, তার প্রশংসা করা, প্রশংসা শোনা, আর তাকে দেওয়া। চলবে করবে দেবেও যেমন ইষ্ট দেবতায়, হবে পাবে থাকবেও তেমনি প্রসাদ প্রেরণায়। তার প্রসাদ প্রেরণায় আমরা তখন সেরকম ভাব, তার যেমন আমাদের চলা বলা করা হবে, চলা বলা করার প্রেরণা মানে প্যারালাল হচ্ছে, সমান্তরাল হচ্ছে, বা চলবে করবে দেবেও যেমন ইষ্ট দেবতায়, হবে পাবে থাকবেও তেমনি প্রসাদ প্রেরণায়। আমার হওয়া পাওয়া এবং থাকা, হওয়া পাওয়া থাকাটা নির্ভর করছে আমি কেমন চলছি, কেমন করছি আর কেমন দিচ্ছি তাকে, তার উপর নির্ভর করছে। দিতে যে পারে না, পাওয়া তার ঘটে না, ঠাকুরের কথা। এবং বহু ছোট ছোট কথা আছে, মানে যেটা একটা মানুষের জীবনের একদম আতুল ঘর থেকে নিয়ে শ্মশানঘাট পর্যন্ত যা যা লাগতে পারে, যা যা সমস্যা আসতে পারে, তার সমস্ত সমাধান বাণী ঠাকুরের দেওয়া আছে। বাণী সমুদ্র, কিন্তু সেটাকে খুব মানে ছোট করে দিয়েছে, সংক্ষিপ্ত করে দিয়েছেন আমাদের সুবিধার জন্য শ্রী শ্রী বড়দা বা আচার্য পরম্পরা। এই ওশেন ইন টি কাপ বলে একটা ইয়ে আছে, বই আছে আমেরিকান সাহেবের, যে মানে শ্রী শ্রী ঠাকুরের জীবনী, ocean in a tea cup, কথাটা খুব সুন্দর। এখন আমার এবার করে মনে হয় যে এটা আচার্যদেবের বা আচার্য পরম্পরার ক্ষেত্রে প্রযোজ্য। তারা আচার্যদেব হচ্ছেন টি কাপ, ওসেন হচ্ছেন ঠাকুর। আচার্যদেবকে দেখলেই বোঝা যায় ঠাকুর কেমন ছিলেন।
আমার মনে হয়েছে যে ঠাকুর, শ্রী শ্রী বড়দা, পূজ্যপাদ দাদা, বর্তমান আচার্যদেব কেবল মানে অবয়ব বা পোশাকের ডিফারেন্স, বাকি যে ইন্টারনাল ফ্লো যেটা তাদের থেকে আমরা মানুষ পেয়ে থাকি সেটা কিন্তু প্রায় সমান। যার জন্যে আমরা খুব ভাগ্যবান। আমরা কখনোই অনাথ নই। আমরা সবসময়তেই আমাদের সেই নাথ স্বামী আমাদেরকে সবসময় গাইড করছেন, বিপাকে পড়তে দিচ্ছেন না। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তো নয়। এটা ঠাকুরের বাণী। আর আমার মনে হয় যে আমার জীবনে যার গুরুত্ব সবচেয়ে বেশি সে হচ্ছে আমার গুরু। কারণ সেইটা কিন্তু আমাদেরকে মানে ভাবতে হবে, আত্মবিশ্লেষণ করতে হবে যে আমার মানে ঠাকুর আমাদের কাছে কত নম্বরে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, কত নম্বরে? ঠাকুরের গুরুত্বটা কি সবচেয়ে বেশি? না হলে কিন্তু বিপদ। ঠাকুর বলছেন ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা তোর যায় তলিয়ে যেইখানে, মরণ হানায় আনছে বিপাক, ওই পথেতে সেইটা। আবার বলছেন মরো না মেরো না পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। তার বিধানও দিয়ে গেলেন, বলছেন যে মরণ তরণে নাম জপে কাটিয়ে অকাল জমভীতি। নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে করে স্থির ও গ্রহণক্ষম। এই বুদ্ধি তীক্ষ্ণ হয়, আমরা সবসময় সচেতন থাকি। তীক্ষ্ণ হওয়া মানে সচেতন থাকা, অ্যালার্ট থাকা। আর মানসিক চঞ্চলতা দূর হয়, অস্থিরতা দূর হয়, আমরা মানে ধীর স্থির হই। আর কি হয় না, আমাদের গ্রহণ ক্ষমতা বাড়ে, রিসিভিং পাওয়ার বাড়ে। আমরা অনেক কিছু রিসিভ করতে পারি না। এই নামের এমন ক্ষমতা যে ব্রেন সেলগুলো ডেভেলপ হতে থাকে, তখন ব্রেন সেলগুলো তো রিসিভারের কাজ করে, তখন সেগুলো আমাদের ভালো মন্দ কোনটা রিসিভ করা দরকার, কোনটা দরকার নাই, এগুলো বুঝে সুঝে তারা আমাদেরকে পরিচালিত করে।
মোটর নার্ভ, সেন্সরি নার্ভ, এগুলো হচ্ছে আমাদের অ্যান্টেনা। তো যাই হোক, তখন কি হয় যে আমাদের অকাল মৃত্যু হয়, প্রঘাত মৃত্যু হয়, যেগুলো মানে মৃত্যু হয়, মৃত্যু মানে বহু মানুষের এভাবে অ্যাক্সিডেন্টাল ডেথ হয়। তার মূলে দেখবেন যে আমাদের মানে সচেতনতার অভাব, অ্যালার্টনেসের অভাব। এই নাম ধ্যান করলে, চলাফেরায় জপ করলে আমরা কিন্তু মানে সেই অ্যালার্টনেসটা আমরা ফিরে পাই। এবং এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, যে যেমন যে যতটুকু ঠাকুরের নাম ধ্যান পরায়ণ হয় সে ততটুকু মানে তার ব্রেন সেল রিসিভারের কাজ করে। এবং সেই যে ডিভাইন ডিকটেশন, দৈব নির্দেশ, ঠাকুর অন্তরাল থেকে আমাদেরকে মানে সবসময় তার কৃপা দৃষ্টি আমাদের উপরে আছে, তিনি আমাদেরকে যখন যেটা নির্দেশ দিচ্ছেন বা মানে যেভাবেই হোক আমরা বুঝতে পারছি, এই উন্নত জীবন হয়। উন্নত জীবন মানে তো যে হল সবটা নিয়ে আর কি না, নিষ্ঠা সহ করলে নাম পুরায় মনস্কাম। আমাদের তো মনস্কামনার কোনো মানে সীমা পরিসীমা নাই, কিন্তু ঠাকুর তবুও আবার আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল, জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এইটাই যেন আমাদের মনস্কামনা হয়। কারণ কি, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না, কবিগুরুর কথা। আমাদের চাওয়াটাই ঠিক নেই। তো একটাই চাওয়া ভালো, যিনি আমাকে সব আমার মানে পরম মঙ্গলাকাঙ্ক্ষী, যিনি মঙ্গলদাতা, তাকে বলা যে যা করলে ভালো হবে তুমি তো সব জানো, তা তোমার যেটা ইচ্ছা সেটাই হোক। আমি আজগুবি এসব ইচ্ছা টিচ্ছা মানে রেখে কি কি লাভ আমার, বরং লাভের চেয়ে লোকসান বেশি। ভাবলাম যে আমার একটা সুন্দরী বউ হলে আমি খুব সুখী হব, দেখা গেল সে আমার আত্মহত্যার কারণ হলো। ভাবলাম একটা ভালো চাকরি হলে আমার মনে হয় আমার জীবনে স্বচ্ছন্দ আসবে, স্বাচ্ছন্দ্য আসবে, দেখা গেল চাকরিটাই আমার একটা অ্যাক্সিডেন্টের কারণ হয়ে দাঁড়ালো। এরকম বহু ঘটনা যেটা আমরা জানি না, সেই জন্য তার উপরে ছেড়ে দিতে হয়, তুমি যা করবে তাতেই রাজি। এইভাবে অভ্যস্ত হতে হয়।
কারণ কি, মানে আমাদের জীবনটা এমনই একটা প্রবহমান অবস্থার মধ্যে দিয়ে আমরা যাই যে থেমে থাকার কোনো উপায় নেই। আমরা যত মানে তার Panchananda বলে একজন মাস্টারমশাই ছিলেন, তার কেবল লোকের দোষ চোখের নজরে আসতো। মানে Panchananda সরকার, ঠাকুরের আমলের লোক, খুব জ্ঞানী মানুষ ছিলেন তখনকার দিনে, খুব পণ্ডিত লোক। তিনি চাকরি বাকরি ছেড়ে দিয়ে এসে, প্রফেসরি ছেড়ে দিয়ে এসে ঠাকুরের কাছে রয়ে গেলেন। ঠাকুর তাকে বিভিন্ন কাজে, বিশেষ করে ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের, মেয়ে মানে গৃহবধূদের পড়াশোনার দায়িত্ব দিলেন, পড়াও। তখনকার দিনে তিনি এমন একটা সিলেবাস তৈরি করিয়েছিলেন, তার নির্দেশেই তৈরি হয়েছিল যে 3 বছর মাত্র পড়লেই সে ম্যাট্রিক পরীক্ষা দিতে পারত। তখনকার ম্যাট্রিক মানে এখনকার মাধ্যমিক নয়, অনেক টাফ। তখনকার ম্যাট্রিক পাস মানে এখনকার বিএ বিএসসি পাসের চেয়েও বেশি পণ্ডিত লোক তারা। তো মায়েদেরকে তিনি ওই 3 বছর পড়িয়ে ডাইরেক্ট ম্যাট্রিক পরীক্ষাতে বসানোর একটা ব্যবস্থা করেছিলেন। আর Panchananda ছিলেন তাদের সেই মায়েদের মানে শিক্ষক। তো বিভিন্ন রকমের অভিযোগ এসে করতেন ঠাকুরের কাছে। ঠাকুর অভিযোগ পছন্দ করতেন না। তো তিনি Panchananda দূর থেকে Panchananda আসতে দেখলেই আর ঠাকুর উঠে চলে যেতেন, যে আবার অভিযোগ শুনতে হবে কারোর সম্বন্ধে। তো একদিন ঠাকুর ওরকম মানে ছুটে চলে যাচ্ছেন, দৌড়াচ্ছেন, ঠাকুরের চলাটাই দৌড়ানোর মতো ছিল। তো মানে ঠাকুরের সাথে যারা হাঁটতেন তারা দৌড়াতেন, ঠাকুর হাঁটতেন, মানে নর্মালি ঠাকুর হাঁটতেন, ঠাকুর নর্মাল হাঁটাটা আমাদের দৌড়ানোর মতো ছিল। তো ঠাকুর ইয়ে দৌড়াচ্ছেন, হাঁটছেন, Panchananda পিছন পিছন দৌড়াচ্ছেন। ঠাকুর একটা নোংরা জায়গা দিয়ে হাঁটতে শুরু করলেন, মানে পুকুরের পাড় দিয়ে, যেখানে তখনকার দিনে সব পায়খানা টায়খানা যেত সকালবেলাতে, চারদিকে বিষ্ঠা পড়ে আছে, সে রাস্তা দিয়ে তিনি হাঁটছেন। Panchananda বাধ্য হয়ে ঠাকুরকে ধরতে হবে, ঠাকুর কাছে যে বলতে হবে, এই মানে ইন্টেনশন নিয়ে তিনিও ঠাকুরকে অনুসরণ করছেন। তো হঠাৎ Panchananda ভাবলেন যে এই তো সাংঘাতিক এক বাজে জায়গা দিয়ে যাচ্ছেন, তাহলে তো পায়ে বিষ্ঠা লেগে যেতে পারে, কি করা যায়? সঙ্গে সঙ্গে মনের মধ্যে তার ইয়ে হলো যে ঠাকুর যেখানে যেখানে পা রাখছেন সেখানে সেখানে যদি আমি পা রাখি তাহলে বিষ্ঠা রাখার কোনো চান্স নেই, ঠাকুর নিশ্চয়ই পায়ে বিষ্ঠা লাগাবেন না, তিনি তো মানে সেরকম মানুষ।
তো একটা জায়গায় একটা একটা কিছু দূর যেয়ে ঠাকুর ঘুরে দাঁড়ালেন। ঘুরে দাঁড়িয়ে Panchananda কে জিজ্ঞাসা করছেন, কি Panchananda, কিছু বুঝলেন? পণ্ডিত মানুষ, একটা কথা আছে না আমাদের, যে ইঙ্গিতে পণ্ডিত বুঝে আর মূর্খ বুঝে কিলে, মানে মূর্খকে কিলিয়ে মেরে বুঝাতে হয়, আর ইঙ্গিত করলে ইশারা করলেই পণ্ডিত লোক বুঝতে পারে। তো Panchananda বলছে আজ্ঞে। কি বুঝলেন? ওই আপনি যেখানে যেখানে পা রেখে এলেন সেখানে সেখানে পা রেখে আসাতে আমার পায়ে কোনো নোংরা লাগলো না। তেমনি আপনি যেমন যেমন ভাবে মানুষকে নিয়ে চলেন, তেমন যেমন ভাবে তাদের সাথে মেশেন, কথা বলেন, সেভাবে যদি আমি চলি তাহলে হয়তো এই এত অভিযোগের পাহাড় মানে জমবে না আমার মনের মধ্যে। ঠাকুর মুচকি হাসলেন, ফিরে এলেন। তো বহু ঘটনা, বহু ঘটনা ঠাকুরকে নিয়ে, শ্রী শ্রী বড়দাকে নিয়ে বহু স্মৃতি। সময় কম, প্রার্থনার সময় হয়ে আসছে, শেষ করতে হচ্ছে। পুনরায় আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।
জয় গুরু দাদা। খুব সুন্দর করে আমার শ্রদ্ধেয় সভাপতি ঋত্বিক Dr. Gurupada Singha দাদা আলোচনা করলেন যে দীক্ষা নিয়ে তার বিধিবিধানগুলো মেনে চলাই আমাদের ধর্ম, তাকে খুশি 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 করাই আমাদের নিয়ম। আচার্যকে দেখে আমাদের শ্রী শ্রী ঠাকুর কেমন ছিলেন আমরা বুঝতে পারি। কৃপা পেতে হলে করতে হবে নামে মানুষকে তীক্ষ্ণ করে এবং ধ্যানে মানুষকে স্থির ও গহনক্ষম করে। তার কাছে কিছু চাইতে নেই, তিনি অন্তর্যামী, সব জানেন কি দরকার। আসলে আমাদের চাওয়াটা যেন কি সেটা তো আমরা জানি না, শ্রী শ্রী ঠাকুর জানেন, তাই তার কাছে কিছু চাইতে নেই, আর না চাইলেই তিনি সব দিয়ে দেন। খুব সুন্দর করে আমাদের শ্রদ্ধেয় দাদা এতক্ষণ যাজন করছিলেন, আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হচ্ছিলাম।
এই হচ্ছে আমাদের মন্দির, এই আমাদের মন্দির।
পরমপিতা রাঙালাল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, জয়গুরু। হ্যাঁ দাদা, জয়গুরু, জয়গুরু।
জয় গুরু।
ঠিক আমাদের জয়গুরু।